আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এই পণ্যগুলো আমরা উৎপাদন করে থাকি। 30টা আইটেমের মতো আছে। আমাদের প্রোডাক্টটা আমরা দিচ্ছি 35% পর্যন্ত প্রফিট মার্জিন। আমি যেই প্রোডাক্টগুলো দিব প্রত্যেকটা লোভনীয় প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্টের সর্বনিম্ন 3 মাস মেয়াদ, একদম ফ্রেশ। এটা হলো বাদাম বার, তিল কদম, অন্যরকম ভাই। শীত গরম কোনো সময় বাদবে না। এটা হলো নকশি পিঠা।
আচ্ছা,
আপনি অর্ডার করার একদিন পরে আপনার হাতে পণ্যটা পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমাদের রয়েছে 100% ড্যামেজ রিটার্ন পলিসি। আমরা প্রত্যেকটা প্রোডাক্টে এমআরপি, ডেট, এক্সপায়ার সব কিছু দিয়ে থাকবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে সকল বেকার ভাইরা আছেন সারা বাংলাদেশের 64 ডিস্ট্রিক্টের বেকার ভাইদের জন্য আজকে একটি নতুন ব্যবসার আইডিয়া নিয়ে চলে আসছি আমরা। সো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে বিভিন্ন ফুড আইটেমের সাথে পরিচয় করাই দিব, যেটা হচ্ছে ভোলা রামগতি ইন্ডাস্ট্রিজ লিমিটেডের কাশফুল ব্র্যান্ডের এই ফুড আইটেমগুলো নিয়ে আপনি সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি ব্যবসা করতে পারেন। আপনি যদি ভাই বেকার হয়ে থাকেন, আপনি যদি ছাত্র স্টুডেন্ট হন, আপনার নিজের এলাকায় আপনি দোকান ছাড়া আপনি এই ব্যবসাটা করতে পারবেন। ধরেন আপনার একটা সাইকেল আছে, আপনি আপনার সাইকেলে চড়ে চড়েও বিভিন্ন দোকানে দোকানে এই পণ্যগুলি কিন্তু আপনি সেল করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু ভালো একটা প্রফিট মার্জিন আপনার এখান থেকে থেকে যাবে। এই প্রতিষ্ঠানের যিনি কর্ণধার আছে, আমরা ভাইয়ের সঙ্গে কথা বলে বিস্তারিত জেনে নিব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাইজান একটু জানতে চাই, আপনার ভোলা রামগতি ইন্ডাস্ট্রিজ লিমিটেডের ফ্যাক্টরি কারখানাটা কোথায়?
ভোলা রামগতি ইন্ডাস্ট্রিজ লিমিটেড ফ্যাক্টরির কারখানা হচ্ছে সলমাসি কলাতিয়াপাড়া সাভার। জি, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এই পণ্যগুলো আমরা উৎপাদন করে থাকি।
বাংলাদেশের প্রেক্ষাপটে বেকারত্বের হার তো অনেক বেড়ে গেছে, তো এমন কোনো ফ্যামিলি নাই যে ফ্যামিলিতে একজন করে হলেও বেকার নাই।
অবশ্যই। জি,
তো এই বেকার ভাইদের জন্য অল্প পুঁজিতে তাদেরকে একটা ব্যবসার যদি আমরা দিতে পারি তাহলে কি করতে হবে এবং কত টাকা পুঁজি লাগবে, সে ব্যবসাটা কিভাবে শুরু করতে পারবে একটু বিস্তারিত বলেন।
আমি প্রথমে ইনশিওর করব যদি ভোলা রামগতি ইন্ডাস্ট্রিজ লিমিটেড কাশফুল ব্র্যান্ডের সাথে কেউ ব্যবসা করে, প্রথমেই সে নতুন হোক অথবা পুরান হোক, যেটি হোক, কোয়ালিটি চেক করার জন্য হোক, যেভাবে হোক 10-12 হাজার টাকা থেকে শুরু করতে পারবে। 10-12 হাজার টাকা থেকে শুরু করে তার এলাকা হোক, যেভাবেই সে মার্কেট করে এই মালগুলো সেল দিতে পারবে। সুবিধা হলো ধরেন আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে ফ্ল্যাট রেটে দিয়ে থাকি, আমরা একটা রেট দিয়ে থাকবো, এই রেট এরপরে উনি মার্কেট করবে ওনার এরিয়া অনুযায়ী, ওনার এরিয়ার সিস্টেম অনুযায়ী উনি ওইভাবে মার্কেট করে দোকানে সেল করবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমরা প্রত্যেকটা আইটেমেই তাদেরকে নির্দিষ্ট যে রেট আছে মার্কেটের সাথে মিল রেখে ওই রেট দিয়ে দিব।
হুম,
ওই রেট দেওয়ার পরে কুরিয়ার খরচ আমরা দিয়ে দিব ওখানে তার এলাকা পৌঁছানো পর্যন্ত, বাকি ওখান থেকে সে নিয়ে ক্যারি করবে।
আচ্ছা। এই আপনার এখানে কিছু কিছু প্রোডাক্টের উপরে এক্সপায়ার ডেটের যে স্টিকারটা সেটা নাই, এটার কি ঘটনা একটু জানাবেন।
এইটা জাস্ট আপনার স্যাম্পল রাখার জন্য এই আপনার এক্সপায়ার ডেট দেওয়া হয়নি।
আচ্ছা,
যখন আমরা কাস্টমারকে পাঠাবো, পণ্যটা পাঠাবো, তখন আমরা এক্সপায়ার ডেট, এমআরপি প্রত্যেকটা জিনিসেই পুঙ্খানুপুঙ্খানুভাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আসলে আমরা বড় কথা বলতে চাই না, কাজে বিশ্বাসী। কারণ হলো মার্কেটে যাবে, কোয়ালিটি হবে, পণ্য দেখবে, মানুষ দেখে যখন আকৃষ্ট হবে তখন বুঝবে যে আসলে আমার মান এবং কোয়ালিটি সব কিছু ঠিক আছে কিনা। আমি যেই প্রোডাক্টগুলো দিব প্রত্যেকটা লোভনীয় প্রোডাক্ট এবং প্রত্যেকটা আকর্ষণীয় প্রোডাক্ট, কোয়ালিটির সাথে মিল রেখে। আপনি যেই মার্কেটে একটা নতুন উদ্যোক্তা 10,000 টাকা 12,000 টাকা পুঁজি নিয়ে এই মালগুলা নিয়ে যাবে, একটা সাইকেল দিয়ে সে ক্যারি করতে পারবে। প্রত্যেকটা প্রোডাক্টের সর্বনিম্ন 3 মাস মেয়াদ, 3 মাস মেয়াদ।
3 মাস মেয়াদ। আচ্ছা, আর একটু আমরা এর মধ্যে ড্যামেজ পলিসি সম্পর্কে একটু জানতে চাই।
জি জি জি। আর ড্যামেজ পলিসিটা হচ্ছে আমাদের প্রতি মাসের শেষ সপ্তাহে যে ব্যক্তি আমাদের সাথে ব্যবসা করবে প্রতি মাসের শেষ সপ্তাহে 2-1 পিস যেটাই হোক ড্যামেজ হবে, আমাদের প্রতি মাসের শেষ সপ্তাহে ক্লিয়ার করে পরের মাসের মাল আবার নতুন করে ঢুকবে।
হ্যাঁ হ্যাঁ, মানে ড্যামেজটা আপনাদেরকে কিভাবে ফেরত দিবে?
আমাদেরকে ড্যামেজটা করে দিবে কুরিয়ারে, কোন যেভাবে আমরা মালটা পাঠাইছি উনি আবার যেই কয় পিস হোক আমাদের সাথে যোগাযোগ করে আবার উনি আমাদেরকে মালটা পাঠিয়ে দিবে।
হ্যাঁ,
পাঠিয়ে দিলে যেই পরিমাণ মাল পাঠাবে আমরা ওই পরিমাণ মাল তাকে দিয়ে দিবেন, রাইট।
মাল পরবর্তী চালানের সঙ্গে দিয়ে দিবেন। আচ্ছা, হুম
এটা হলো তিলবার। এটা যদি আপনি যদি বলেন আমি একটু ছিঁড়ে দেখাবো। এটা অন্যরকম একটা ইয়া আছে, সিস্টেম আছে, যেটা হলো ভিতরে পলি করা।
হুম,
আপনি 6 মাসের আগে এটা নষ্ট হবে না।
আচ্ছা,
এই দেখেন প্রত্যেকটা এই আলাদা আলাদা পলি করা।
আমরা একটা ছিঁড়তে পারি কি? এটা টেস্ট কেমন?
হ্যাঁ, ছিঁড়তে পারেন, ছিঁড়তে পারেন।
হুম, আপনিও একটু টেস্ট করেন
আপনি যদি চান এই যে এক, বিসমিল্লাহ,
দেখি, আমিও একটু এদিক দিয়ে টেস্ট করি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটা হলো গুড়, অনেক স্বাদ।
হুম
আপনি এইটা বললাম না 6 মাস, সর্বনিম্ন 6 মাসে যদি পালিয়ে রাখেন কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
হুম
আর আপনি তো নিজে খেয়ে দেখছেন কেমন কুরকুরে।
হুম
এই জন্য আমাদের সিস্টেমগুলো অন্যদের তুলনায় আলাদা। চাইলে অন্যরা আমার এই সিস্টেম করতে পারবে না, কারণ এটা যেই সিস্টেম এই যে প্রত্যেকটাই আলাদা আলাদা পলি করা।
হুম হুম, কোয়ালিটি ভালো আছে।
আর এটার ভিতরে অন্য কিছু ইউজ করা হয় না, একদম ন্যাচারাল তিল। একটু দেখলেই বুঝতে পারবেন এই তিলটা তাও বাংলাদেশি তিল না, ইন্ডিয়ান তিল ইউজ করা হয়।
হুম হুম হুম
ফ্রেশ, একদম ফ্রেশ। এর ভিতরে 20 পিস আছে। এটা হলো বাদাম বার।
হুম
এই আইটেমটা আমি একটু ছিঁড়ে দেখাবো, কারণ হলো যদি আমরা এভাবে না দেখাই তাহলে কাস্টমাররা, আমাদের যারা পাইকারি ব্যবসা করবেন, উদ্যোক্তা আছেন, তারা বুঝবেন না এটা সিস্টেমটা হলেছে। এই যে দেখেন, এটা হলো বাদাম বার, কেউ বলে পিনাট বার, একেবারে পলি করা। আপনি চাইলে আপনিও খাইতে পারবেন, কারণ এটার সাথে কোনো কিছু ইউজ না। দেখেন এমনভাবে গুড় মিশানো, মানে দেখার সাথে সাথে যে কারোই মন ভরে যাবে।
হুম,
আলহামদুলিল্লাহ যদি কেউ খায় অন্যরকম লাগবে, যেটা হয়তো সে খাওয়ার পরে বুঝবে।
আচ্ছা আচ্ছা,
জি,
হুম, ভিউয়ার্স, আমার কাছে খুব টেস্টি মনে হচ্ছে এবং আপনারা এসে দেখে শুনে আপনারা নিতে পারেন, প্রোডাক্টগুলি খুব ভালোই চলবে।
অন্য
আচ্ছা, এখানে কত পিস ভাইয়া?
এখানে 20 পিস, এখানে 20 পিস, 10 টাকা খুচরা মূল্য, 200 টাকা এমআরপি।
200 টাকা এমআরপি। আচ্ছা,
তিল কদম অন্যরকম ভাই, কি বলবো আপনাকে, যদি আপনি আসলেই জানি না আপনি চায়ের দোকানে খেয়েছেন কিনা, অবশ্যই খাবেন, কারণ যেহেতু এগুলো চায়ের দোকান, মুদি দোকান, এমন কোনো জায়গায় না যেগুলো পরিচিত না।
হুম, আচ্ছা আচ্ছা
এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু সুস্বাদু।
আচ্ছা, এর মধ্যে কত পিস?
এটার ভিতরে 20 পিস, জি, 200 টাকা এমআরপি।
20 পিস। আচ্ছা, ওকে, এটা 200 টাকা বিক্রি আসবে। হুম
জি, এটার পাশাপাশি এটার ভিতরে আরেকটা হলো তিল চপ, ওইটা হলো কদম, এটা হলো চপ।
হুম। আচ্ছা।
সিস্টেম পলিসি সেম, একটু চড়া, ওটা একটু গোল, কিন্তু খেতে সব কিছুই নারিকেল থাকবে, উপরে তিল থাকবে।
হুম। আচ্ছা, এটার মেয়াদ থাকবে 3 মাস।
এটার মেয়াদ থাকবে 3 মাস, সর্বনিম্ন 3 মাস।
আচ্ছা আচ্ছা, ওকে।
আরেকটা হট আইটেম যেটা না বললে নয়, এটা শীত গরম কোনো সময় বাঁধবে না, এটা হলো নকশি পিঠা।
হুম। আচ্ছা, নকশি পিঠা।
নকশি পিঠা মানে কি বলবো, মানুষ চায়ের দোকানে বসলেই কিছু কিছু আইটেম নতুন নতুন দেখলেই যেন মন চায় না, ঠিক এরকম এই নকশি পিঠাটা ওইরকম।
হুম হুম।
এটা হলো 15 পিসের 150 টাকা এমআরপি, 15 পিসের 150 টাকা এমআরপি।
15 পিস, হ্যাঁ, 150। মানে এখানে যা আছে 10 টাকা সব এমআরপি রাখা হয়েছে।
না, সবগুলোই 10 টাকা না, কিছু কিছু আইটেম 10 টাকা আর কিছু কিছু 5 টাকা।
আচ্ছা, ওকে।
জি, এগুলো 10 টাকা।
হুম, আমরা দেখবো, এক এক করে দেখবো।
এটার ভিতরে পাশাপাশি আরেকটা আইটেম দেখাবো, সেটা হলো ঝিনুক পিঠা।
হুম
দেখেন অন্যরকম, এটা গুড়ের, মানে গুড়গুলা এমনভাবে ইয়ে করানো, মনে হয় যে জলসানো জলসানো, খুব অন্যরকম লাগতেছে দেখেন।
হুম।
আর আমাদের পলি সিস্টেমটা এমনভাবে করা, মানুষ বুঝবেই না, অন্যদের তুলনায় আমরা আলাদা ভাই।
আচ্ছা আচ্ছা।
প্রথমে এটাই আমি প্রথমে বলি, লাস্টে বলি। কেউ যদি বলে যে ভাই অন্যরা তো এইভাবে করছে, আপনি এইভাবে করলেন কেন, তাহলে আমি ওটার প্রশ্ন জবাব দিতে পারবো না। কেন? কারণ আমি অন্যের মতো না, কারণ আমার কাশফুল একটা ব্র্যান্ড, আমি চাই এই ব্র্যান্ডটা এমনভাবে দাঁড় করাবো।
হুম হুম
আলহামদুলিল্লাহ বাংলাদেশের আপনি তো জানেন অনেক জায়গায় আমার নতুন নতুন অনেক উদ্যোক্তা তৈরি হয়েছে এবং অনেক পুরানো ব্যবসায়ী আমাদের সাথে ব্যবসা করতেছে, দীর্ঘদিন করতেছে।
হুম
আলহামদুলিল্লাহ আমরা এরকমভাবেই মানুষকে দিয়ে থাকি যেন মানুষ দীর্ঘদিন আমাদের সাথে ব্যবসা করে।
হুম।
আরেকটা আইটেম, এইটা তো কি বলবো, প্রত্যেকটা আইটেমই হলো আমার কাছে যা আসবে।
এটা হচ্ছে বাদাম তিল, তাই না?
এটা গোল বাদামি বলা হয়, গোল, জি গোল বাদামি বলা হয়।
গোল বাদাম মিক্সড। হুম হুম। এটা কত পিস হবে?
এটাও 20 পিস, 20 পিস 200 টাকা।
20 পিস। এটাও বিক্রি 200 টাকা।
এখন যেগুলো দেখাচ্ছি সবগুলাই 200 টাকা এমআরপি, 10 টাকার আইটেম 20 পিস বাটি।
হুম। ওকে।
এই যে এটা তো দেখলেন।
হুম হুম
তারপরে আরেকটা আইটেম সন্দেশ। এই যে সন্দেশ, এটা দেখতে যেমন সুন্দর, খেতে ওরকম সুস্বাদু।
হুম।
কারণ হলো এটা দুধের সাথে আমরা দুধ দিই, তারপর চেরি ফল দেওয়া আছে, এটা অন্যরকম টেস্ট।
খেতেও সুস্বাদু হবে নিশ্চয়ই। হুম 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 হুম। কত পিস এটা? 20।
এটাও 20 পিসের।
হুম
এটা যারা চায়ের দোকান তারা বলতে পারবে যে এটার আসলে অন্যরকম কি।
হুম
এরপরে যেগুলো হলো আপনার, এটা কিছু আছে 10 টাকার সন্দেশ, কিছু আছে 5 টাকার সন্দেশ।
হুম।
আপনি এগুলো এক নজরে অনেকগুলো আইটেম দেখে নিতে পারেন।
আচ্ছা, এগুলি হচ্ছে 5 টাকা নাকি?
এগুলো আছে 10 টাকা, 10 টাকা, কিছু আছে 5 টাকা। যেগুলো এই যে এটা 5 টাকা, এটা 5 টাকা, এটা 5 টাকা, তারপর এগুলা 10 টাকা, 10 টাকা।
5 টাকা কোনটা কোনটা? হুম। আচ্ছা আচ্ছা,
আর প্রত্যেকটাই
এগুলো 10 টাকা না? এগুলোর মধ্যে কত পিস?
এগুলার ভিতরে 10 টাকারগুলো হলো 15 পিস আর 5 টাকাগুলো হলো 30 পিস।
হুম। আচ্ছা, তার মানে এখানে 150 টাকা এবং হচ্ছে 200 টাকা রিটেল বিক্রি হচ্ছে।
জি, খুচরা মূল্য আর কি।
তাহলে আশা করা যায় যারা আপনার এখান থেকে পণ্য নিবে তারা একটা ভালো প্রফিট মার্জিনই এখান থেকে
আলহামদুলিল্লাহ অ্যাভারেজ আপনি হিসাব করলে 35% পড়ে, 35%।
35%।
কারণ হলো এই ব্যবসাটা অনেকেই জানে না, এটার ভিতরে যে কত ধরনের মানে ব্যবসার মুনাফাটা যে কত ভালো অনেকে জানা।
মাশাআল্লাহ। হুম,
যে করছে আলহামদুলিল্লাহ, যে একবার মজা পাইছে, আমার বিশ্বাস ও আর ব্যবসা ছাড়বে না একবার।
তাই না?
এটা হলো ক্ষীর সম্প্রাপ্তি, ক্ষীর এটা হলো আপনার ডালডা দিয়ে তৈরি। এই মালটা অন্যরকম। এটার ভিতরে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা সাদা শনপাপড়ি, একটা ক্ষীর শনপাপড়ি। এটা হলো 200 টাকা এমআরপি, 5 টাকা করে পার পিস।
হুম হুম
এরপরে আরেকটা আছে, এটা হলো মানে এটা কি বলবো, আপনার থেকে আপনার মানে আরো প্রজন্ম যারা, তারা খুব পরিচিত। কেন? এটা হলো সোনপাপড়ি।
হুম সোন পাপড়ি আমরা খুব খেয়েছি এটা ছোটবেলায়।
এটা আপনি আমি কে না খেয়েছি এটাই বলতে পারবে না। এই যে দেখেন প্রত্যেকটা আইটেমে আলাদা আলাদা পলি করা আছে, মালটা নষ্ট হবে না, ড্যামেজ হবে না এবং ভাঙবে না।
হুম আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কত পিস আছে ভাইয়া?
এটার ভিতরে হলো 48 পিস, 240 টাকা এমআরপি, জি 5 টাকা পিস, জি।
48 পিস, 240 টাকা, 5 টাকা পিস। আচ্ছা ওকে, তারপরে?
এরপরে আমরা দেখাবো দুধ নাড়ু, যেটা কেউ অনেকে কাঁচাগোল্লাও বলা হয়।
হুম হুম
এটা দুধ নাড়ু, আপনার দেখলে কোয়ালিটিটা দেখলে বুঝতে পারবেন আলহামদুলিল্লাহ এটা অন্যরকম, কারণ দুধের ফ্লেভারটা বেশি, দুধ বেশি ইউজ করা।
আচ্ছা, কত পিস এখানে?
এটা হলো 40 পিসের ঝাড়, এটাও 200 টাকা বিক্রি আসবে, 5 টাকা করে পার পিস, জি।
40 পিস। এটা কত বিক্রি আসবে? 205 টাকা। আচ্ছা আচ্ছা ওকে।
এটার সাথে আরেকটা আছে অরেঞ্জ, এইটাও 40 পিস 5 টাকা করে, অরেঞ্জ লাড্ডু যেটাকে বলা হয়।
হুম আচ্ছা, হুম
এরপরে আমরা দেখাবো হলো বাদামের নাড়ু। এই যে বাদাম, এটা তিল এবং বাদাম, জি তিল বাদাম মিক্স, এটা অন্যরকম স্বাদ।
বাদাম, তাই না? হুম তিল বাদাম মিক্সড। কত পিস?
এটাও 40 পিস 5 টাকা করে, জি 5 টাকা, 200 টাকা এমআরপি।
40 পিস, 5 টাকা, 200 টাকার। হুম
এরপরে আপনাকে আরেকটা, এটা মানে কি বলবো, মানে ঐতিহাসিক যেই ইয়াগুলো, গ্রামগঞ্জের চিরার মোয়া, মানে গ্রামগঞ্জের মানুষ যে স্বাদ হোক, যেভাবে মানে সামনে পড়লে যে মজা সলে খাবে, এই আইটেমটা হলো সেটা চিরা মোয়া আমাদের কাছে পাবেন।
চিড়ার মোয়া। হুম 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 কত পিস আছে?
এটা হলো 30 পিসের, 150 টাকা এমআরপি, 150 টাকা এমআরপি, 5 টাকা করে, জি।
30 পিস, 150 টাকা, 5 টাকা করে, খুবই সাশ্রয়ী। হুম
আমাদের কাছে যে কেউ ব্যবসা করবে অন্ততপক্ষে সে সাশ্রয়ী মূল্যে বাজারের সাথে মিল রেখে ব্যবসা করতে পারবে।
হুম হুম হুম
আমরা বাজারের সাথে মিল রেখে এবং কোয়ালিটি এনশিওর করে ব্যবসা করি। তারপরে আপনাকে দেখাবো তেঁতুলের আচার।
হুম
এটা হলো তেঁতুলের আচার। আমার এই তেঁতুলের আচারটা অন্যরকম, কারণ এই তেঁতুলের আচারটা আমি ম্যাক্সিমাম বাংলাদেশের ক্যান্টনমেন্টে দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা।
এটা ওই কোয়ালিটি করা। কেউ যদি বলে যে ভাই এটা কোয়ালিটি এরকম, কেউ বলতে পারবে না, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো অন্যরকম স্বাদ।
হুম
এটা যে আমার কাছাকাছি 5 টাকা পিস, জি 40 পিস, 200 টাকা এমআরপি।
5 টাকা পিস নাকি? কত পিস আছে? 200 টাকা এমআরপি।
যদি কেউ অফিসে আসে, আমার অফিসে এসে খেয়ে প্রোডাক্টগুলো চেক করতে পারবে, তখন সে বুঝতে পারবে যে আসলে প্রোডাক্টগুলো মান কোয়ালিটি কেমন।
হুম তা হুম হুম
এটা তো নারিকেলের নাড়ু, আপনি এটা তো সবাই পরিচিত, এটা জানেনই, এটা আর কি বলবো, কমন জিনিস।
এটা কত পিস?
এটাও 40 পিস, জি 200 টাকা এমআরপি, জি।
40 পিস, 200 টাকা বিক্রি আসবে। আচ্ছা, তারপরে?
এটা হলো বড়ই আচার, তেঁতুল বড়ই, এটাও ক্যান্টনমেন্ট আমরা দিয়ে থাকি।
হুম
তেঁতুল বড়ই এগুলা ওই 100% কোয়ালিটি, এখানে কোনো লো কোয়ালিটি নেই।
40 পিস।
40 পিস 5 টাকা এমআরপি, জি।
হুম এই হলো প্রোডাক্ট।
এগুলা তো সবগুলোই কম বেশ আপনি দেখছেন।
আচ্ছা ওকে ভাইয়া, তাহলে এই পণ্যগুলো আপনার ডেলিভারি সিস্টেম কি?
আমরা এই পণ্যগুলা ডেলিভারি করে থাকি হলো কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে অথবা পরিবহনের মাধ্যমে।
হুম
যে তার এলাকায় যেভাবে সুবিধা হয় আমরা ওইভাবেই পণ্যগুলা ডেলিভারি করি।
ধরেন আজকে আপনাকে 10,000 টাকার একটা ভাই পণ্যের অর্ডার দিল, সো ওই উনি হাতে পেতে, সে বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্ট হতে পারে, সেই ডিস্ট্রিক্টে তার হাতে পাইতে কয়দিন সময় লাগবে?
জি জি জি, তার হাতে পেতে একদিন সময় লাগবে। আজকে আমি পাঠাবো, আগামীকালকে পৌঁছে যাবে।
আজকে অর্ডার যদি করে
জি, আগামীকালকে পৌঁছে যাবে, আগামীকালকে একদিনের মধ্যে দিয়ে দেবো।
একদিনের মধ্যেই দিয়ে দিচ্ছেন।
আর আমাদের আলহামদুলিল্লাহ, আপনি যদি ফ্যাক্টরি ভিজিট করাবো, এর পরবর্তীতে যদি আসেন দেখাবো আমাদের প্রোডাকশন হিউজ চলতেছে। আমরা ওই জন্য ওরকম না যে অল্প কিছু স্টক নিয়ে টানা খিস্তা করে ব্যবসা করার মতো না। আপনি অর্ডার করে দেখতে পারেন, আমরা একদিনেই আজকে অর্ডার দিবেন, আজকে আমরা ডেলিভারি করতে সক্ষম।
হুম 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 হুম
আমাদের ওরকম বিড়ম্বনার সুযোগ।
আচ্ছা, ওকে।
দর্শক এবং সকলকে উদ্দেশ্য বলবো, সবাইকে ধন্যবাদ। আমাদের এখানে অবশ্যই আমি সবাইকে বলবো যে ভিজিট করার জন্য অনুরোধ থাকবে, কারণ আমরা কি ব্যবসা করি, আমাদের প্রোডাক্ট কোয়ালিটি সব কিছু দেখে শুনে আপনি যেন ব্যবসাটা করতে পারেন। আর যারা ঢাকার বাইরে বা দূর দূরান্ত থাকেন, না আসতে চান বা না আসতে পারবেন, তারা আমাদের হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বার আছে, ওখানে যোগাযোগ করবেন। আমরা আপনাদের নির্দিষ্ট এলাকায় আমরা পরিবহনের মাধ্যমে মালগুলো পাঠিয়ে দিব।